10টি ডিমের চপ মাত্র ৭০ টাকায়। চতুর্থ শ্রেণীতে পড়া ছেলের জমানো ৫০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করে বর্তমানে হোটেলের মালিক বাবা। দৈনিক বিক্রি করেন প্রায় ২৫,০০০ টাকার খাবার। বলছি রাজধানীর পল্লবীর হোটেল ব্যবসায়ী শফিকের কথা।
একটা নিয়াত করলাম না সেদ্ধ ডিম টিম বিক্রি করব। পরে যে বাসা ভাড়া ছিলাম সে দারোয়ানে করলো, ঠিক আছে ভাই নাতি, আমি তোরে ৫০০ টাকা দেবো, তোর বাপের ৫০০ টাকা জোগাড় করতে কর। পরে আমার ছেলের ব্যাংক ভাঙ্গি ৫০০ টাকা বাই করছে, আর ওই দারোয়ানে দিছে ৫০০ টাকা। তখন কিছু ডিম আইনা সেদ্ধ কইরা রাস্তার ফুটপাতে বেচতাম।
চাকরিহারা হয়ে এক মাস পথে পথে ঘুরেছেন তিনি। তারপর বাবার অসহায়ত্ব দেখে চতুর্থ শ্রেণীতে পড়ুয়া সন্তান ও বাড়ির দারোয়ান এগিয়ে দিয়েছিলেন ১,০০০ টাকা। সেখান থেকেই সাফল্যের পথে হাঁটা শুরু। প্রথম অবস্থায় নিজের সন্তান ও বাবাকে নিয়ে খাবার দোকান শুরু করলেও বর্তমানে তার দোকানে কর্মসংস্থান হয়েছে প্রায় ৬ থেকে ৭ জনের।
আমার বাপ, আমার ছেলে, আমি মিলে কর্মচারী যখন ছিল না, তখন আল্লাহ দিকে ভালো স্পন্সর পাইতেছিলাম। করতে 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 এখন আল্লাহ দিলে এই পর্যায়ে আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সবাই পরিচিত হয়েছে, সবাই খাইতেছে।
শফিকের খাবার দোকানে তৈরি হয় কোয়েল পাখির বার্গার, ডিমের স্পেশাল চপ, সুস্বাদু স্যুপ। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে রমরমিয়ে চলে এই খাবার দোকান। ব্যবসায়ী শফিকের দাবি, তার সিক্রেট মশলা ও সসের অতুলনীয় স্বাদের কারণেই তার খাবার সুনাম কুড়িয়েছে। সেই সাথে আরও দাবি করেন যে তার দোকানের খাবার এতই সুস্বাদু যে মহল্লার মানুষ তার দোকান থেকে খাবার নিয়ে মেহমান আপ্যায়ন করেন।
আসলে কি আর মশলাটা আমার হলো সবচেয়ে সিক্রেট, কোনো বাজে কোনো কেমিক্যালস না, কোনো ঝামেলা নাই, জাস্ট আর কি প্রাকৃতিকভাবে মশলাটা আমরা নগদে বানাই দিই। হ্যাঁ, বন্ধের দিন না, এনে গরম শীত বর্ষা কিচ্ছু নাই। এই আশেপাশে যত অফিস আদালত বাসা বাড়ি মেহমান আমার এই সব খাওয়ান দিয়ে সে বিদায় করে।
স্থানীয়দের মতে কোয়েল পাখির মাংস ও ডিম দিয়ে তৈরি ভিন্ন স্বাদের এমন খাবার তারা আগে কখনো খাননি। তাই তো এই খাবারের স্বাদ নিতে মাঝে মধ্যে ছুটে আসেন শফিকের দোকানে।
কোয়েলের ডিমটা পাওয়া যাচ্ছে এই জায়গায় অনেক ফ্রেশ এবং খুব সুস্বাদু। এটা মানে মাঝে মাঝে আসি আমি এই জায়গায় খাওয়ার জন্য, খুব ভালো লাগে।
আমার কাছে মনে হয় যে একটু ডিফারেন্ট। আপনার ডিম খাচ্ছি এবং এটা আমার কাছে খুবই সুস্বাদু মনে হচ্ছে। আমি মাঝে মধ্যে এখানে আসি।
শফিক জানান, খাবারের তালিকায় নতুনত্ব যোগ করতে সামনে আনছেন বউখুদা নামের নতুন এক খাবার। নিজের আঞ্চলিক ভাষায় সেই খাবার খেতে আমন্ত্রণ জানিয়েছেন ভোজন রসিকদের।
সামনে আমার আর একটা খাওয়া নাইতাছে এই ১৫-২০ দিনকার মধ্যে। আমাদের রংপুরের ভাষা বলে বউ খুদা। আর তোমরা যারা বউ খুদা খাবেন বাহে মোর দোকানে আসেন, মুই গাইবান্ধার ছোল, মুখ বই খুদা করে খাওয়ামো। অনেক গাইবান্ধার লোক আসে বাহে, আহেন চ্যাংরা প্যাংরা যারা যারা আসেন মোর দোকানে আসেন।